নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। তো রাজ্যে আবার নতুন করে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে আগ্রহী চাকরি প্রার্থীরা রাজ্যের তেইশটি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে তোমরা এখানে উভয় এখানে আবেদন করতে পারবে। কয়েকটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে, যেখানে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার উপর বেস করেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের জানিয়ে রাখি, এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে এবং সাথে বন্ধুরা এখানে শুরুতেই বারো হাজার টাকা করে প্রত্যেক মাসে তোমাদের এখানে স্যালারি থাকবে। তো প্রত্যেকের জন্য চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা রয়েছে। তো এই নিয়োগে সম্পূর্ণ ডিটেলস নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হবে। তো চলো বন্ধুরা, দেখে দিচ্ছি তোমাদের আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে বন্ধুরা পোস্টগুলোতে নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে অ্যাডিশনাল ইন্সপেক্টর, ব্যাকওয়ার্ড ক্লাস এবং ট্রাইবাল ডিপার্টমেন্টে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেককে এখানে অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে। সাথে এখানে তোমাদের কমপ্লিট পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের এখানে village plus post office plus police station plus district plus pin code তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা দিয়ে দেবে। সাথে তোমাদের এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে। সাথে এখানে ডেট অফ রিটায়ারমেন্ট তোমাদের ডেট এখানে দিতে হবে। এখানে এক এক দুই হাজার পঁচিশ হিসাবে বয়স তোমাদের কত চলছে সেটা তোমরা দিয়ে দেবে। সাথে এখানে তোমাদের কোয়ালিফিকেশনস অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশনের যা ডিটেলস রয়েছে, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন অথবা উচ্চতর গ্র্যাজুয়েশনও যদি তোমাদের করা থাকে তোমরা সেই ডিটেলসগুলো ফিল করে দেবে। এরপর বন্ধুরা এখানে post held at the time of retirement, অর্থাৎ তোমরা এখানে রিটায়ারমেন্ট করার সময় কোন পোস্টে তোমরা কাজ করতে অর্থাৎ চাকরি করতে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে name of office from where retired, অর্থাৎ কোন অফিস থেকে তোমরা রিটায়ার্ড নিয়েছো সেটা তোমরা এই অফিসের নাম তোমরা দিয়ে দেবে। সাথে nature of job preferred before retired in brief তোমাদের এখানে দিতে হবে। সাথে তোমাদের pay in pay band with grade pay at the time of রিটায়ারমেন্টের সময় তোমাদের পে আউট ছিল সেটা তোমরা দিয়ে দেবে। সাথে তোমাদের এখানে পেনশন গ্যারান্টেড যদি থাকে তাহলে ইয়েস করে দেবে, না হলে নো করে দেবে। এরপর তোমাদের এখানে পিপিও নাম্বার এবং ডেট তোমাদের এখানে দিতে হবে। সাথে এখানে তোমাদের অ্যাপ্লিকেন্টের নর্মালি যে সিগনেচার তোমরা করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। এখানে বন্ধুরা আবেদন করার জন্য অর্থাৎ এখানে যে সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ফিল আপ করে যে নির্ধারিত ডেট রয়েছে সেই ডেটটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, সেই ডেটে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে ইন্টারভিউর দিন সশরীরে উপস্থিত থাকতে হবে। দেখো বন্ধুরা, এখানে আরো বলা রয়েছে, এখানে সমস্ত ডকুমেন্টস তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের নিয়ে যেতে হবে, যেমন একাডেমিক কোয়ালিফিকেশনের certificate, age proof certificate, P P O সাথে এবং বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন যে কপি রয়েছে সেই অ্যাপ্লিকেশন কপি নিয়ে তোমাদের এখানে ইন্টারভিউ ফেস করতে হবে।
তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ backward class welfare and tribal department অফিসে বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, inspector, extension officer, head clerk, upper division clerk পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে যোগ্য চাকরি প্রার্থীরা তোমাদের বয়স যদি এখানে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তোমরা সশরীরে উপস্থিত থেকে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল এগারোটা তিরিশ মিনিটে এখানে ইন্টারভিউ হতে চলেছে। তোমরা তোমাদের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে তোমরা এখানে উপস্থিত থেকে এখানে সশরীরে তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে। অবশ্যই বন্ধুরা মনে রাখবে, ইন্টারভিউ তিরিশ মিনিট আগে কিন্তু তোমাদের এখানে পৌঁছাতে হবে। এই ইন্টারভিউর জন্য কিন্তু বন্ধুরা তোমাদের কোনো রকম টিএ ডিএ কিন্তু এখানে দেওয়া হবে না। এই নিয়োগের নোটিফিকেশন এবং যে অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা তোমাদের ডাউনলোড করতে হবে, গুগলে তোমাদের সার্চ করতে হবে Birbhum dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর বন্ধুরা তোমরা একটু স্ক্রোল ডাউন করলে পরে এখানে তোমরা রিক্রুটমেন্ট বলে অপশন একটি দেখতে পাবে। এই রিক্রুটমেন্ট অপশনে তোমরা দেখতেই পাচ্ছ এসডিও বোলপুরে এখানে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে notice regarding engagement of additional inspector পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ছয় দুই দুই হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন পাবলিশড হয়েছে এবং ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল এগারোটা তিরিশ মিনিটে এখানে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর বন্ধুরা তোমরা এখান থেকে তোমাদের পিডিএফটিকে এখানে ডাউনলোড করে নিতে পারবে, অর্থাৎ এখানে নোটিফিকেশন সাথে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড এখান থেকে তোমরা করে নিতে পারবে। তো নিয়োগটি বন্ধুরা করা হচ্ছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Bolpur, Birbhum seven three one two zero four. Official ওয়েবসাইটের লিঙ্ক আমি বন্ধুরা নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিয়ে এবং সাথে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা যে এখানে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখে এখানে ইন্টারভিউ হতে চলেছে, সশরীরে তোমরা উপস্থিত থেকে এখানে ইন্টারভিউ দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকের জন্য একটি চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে এসডিও অফিসে সরাসরি এখানে তোমাদের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে নিয়োগ করা হবে। তো তোমরা যদি দীর্ঘদিন ধরে চাকরির জন্য অপেক্ষারত রয়েছো তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা এই কাজটি কিন্তু তোমাদের জন্য প্রত্যেকের জন্য হেল্পফুল হবে। এখানে বারো হাজার টাকা করে পার মান্থ স্যালারি কিন্তু বন্ধুরা তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে তোমরা যারা এই নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখছো প্রত্যেককেই বলবো তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে এই নিয়োগে যদি আরো কোনো বিস্তারিত তথ্য জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।